আলহামদুলিল্লাহ, এটা ছিল আমাদের বিসমিল্লাহ টাওয়ারে আয়োজন করা প্রথম বিয়ে। এই জন্য বিল্ডিংটাকে সাজানো হয়েছিল খুবই সুন্দর করে। কোটি কোটি বছর পর একটা ভ্লগ নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দিশা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এনিওয়েজ, বিয়েটা ছিল একটা ছোট ভাইয়ের। গায়ে হলুদের আগের দিন হাতে মেহেদি পরেছিলাম একদমই সিম্পল ভাবে, কারণ আমি মেহেদি পরতে পারি না, অ্যাজ you all know. যাই হোক, রাতে খাওয়া দাওয়ার পর বাইরে বের হয়ে পড়লাম একটু হাঁটতে, সাথে আম্মু আর আন্টিরা ছিল। আমাদের বিল্ডিং এর নিচেই যে কোনো প্রোগ্রাম আয়োজন করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যেমন এই যে বড় চুলাটা দেখতে পাচ্ছেন, এগুলোতে যে কোনো প্রোগ্রামে রান্নাবান্না করার জন্য বানানো হয়েছে। এই ফাঁকে স্টেজ কিভাবে সাজালো সেটাও দেখে নিলাম।
परचन शाल पवार ढोला मारू मुसा।
যাই হোক, গায়ে হলুদের জন্য রেডি হয়ে নিলাম। আমার সুতি শাড়ি, ব্লাউজ, হিজাব এসব ম্যাচ করা ছিল না, তাই মায়ের একটা সিল্ক শাড়ি বের করে সেটাই পরে নিলাম।
ढोला मारू मुसा परचन शाल पवार।
যাই হোক, গায়ে হলুদটা বর-কনের একসাথেই হয়েছিল। বর-কনে চলে আসলো স্টেজে। তারপর আর কি, সকল আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। আমরাও যে যে যার মতো হলুদ দিলাম।
पवार हो परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार। मुनमुन राहियूं मंदियूं मियाँ, मुनमुन राहियूं मंदियूं।
আর এটা ছিল আমার রিসেপশনের লুক। সেদিন আমি কামিজই পরেছিলাম আর খুবই সফট একটা মেকআপ লুক নেওয়ার চেষ্টা করেছিলাম। আমার অবশ্য সফট মিনিমাল মেকআপ লুকই ভালো লাগে।
हो परचन शाल पवार ढोला मारू मुसा।
বাই the way, আমি খুব বেশি কিছু দেখাতে পারিনি, কারণ বিয়ে শাদিতে ভ্লগ করার মতো কমফোর্টেবল আমি এখনো হতে পারিনি। আর মনটাও কিছু বিষয় নিয়ে তেমন একটা ভালো ছিল না। আসলে কি বলেন তো, মানুষকে উপর থেকে দেখে বোঝার কোনো উপায় নাই যে তার মনের ভিতর দিয়ে কি যাচ্ছে, তাই না? আমাদের সকলেরই জীবনে কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন থাকে যেগুলো পূরণ হয় না বলে প্রায়ই আমরা সৃষ্টিকর্তার সাথে অভিমান করে ফেলি। কিন্তু তিনি তো জানেন কখন কোন জিনিসটা আমাদের জন্য উত্তম। তিনি আমাদের চাওয়া তখনই পূরণ করবেন যখন আমাদের সেটা পাওয়া ভালো হবে। এই জিনিসটা আসলে বুঝতে দেরি হলেও যত সময় যায় তত বুঝতে আর দেরি হয় না যে ভালোই হয়েছিল, ইচ্ছেটা তখন পূরণ হয়নি, যা হয়েছিল ভালোই হয়েছিল। প্রতিটা খারাপ ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে বিশাল ভালো কিছু লুকিয়ে থাকে। তাই খারাপ সময়টুকুতে ধৈর্যহারা না হয়ে সবর করা উচিত সেই ভালো সময়ের জন্য।